ঘিওরে সরকারি কলেজের পিছনে অবৈধ ড্রেজার বাণিজ্য। মানিকগঞ্জের ঘিওর উপজেলার ঘিওর সরকারি কলেজের পিছনে অবৈধ ড্রেজার দিয়ে বালু মাটি কাটার ফলে সরকারি college Ghior DN high school ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে। ধলেশ্বরী নদীতে বর্ষা মৌসুম শুরু হলে ঘিওর সরকারি কলেজ এবং ঘিওর ডিএন হাই স্কুল নদী গর্ভে বিলীন হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। অপরদিকে ঘিওর মাইলাগি ধলেশ্বরী নদীতে অবৈধ ড্রেজার দিয়ে বালু মাটি পাচার করছে ঘিওর উপজেলা ছাত্রলীগের সভাপতি রনি এবং ছাত্রলীগ নেতা তাপস। ছাত্রলীগের সভাপতি রনি বলেন, নিউজ করে যা পারেন তা করেন গিয়ে। ঘিওর উপজেলার সাবেক আওয়ামী যুবলীগ নেতা আমিনুর ব্যাপারী ঘিওর সরকারি কলেজের পিছনে অবৈধ ড্রেজার দিয়ে বালু মাটি কাটার পর নতুন করে শুরু করেছেন শ্মশান ঘাটের উত্তর পাশে। আমিনুর ব্যাপারীর অবৈধ ড্রেজার বাণিজ্যের ফলে ঘিওর সরকারি college, Ghior DN high school, শ্মশানঘাট, ঘিওর দানহাট নদী পাড়ের বসত বাড়িঘর নদীগর্ভে হুমকির মুখে পড়লেও মোবাইল কোর্টের মাধ্যমে অভিযানও ধরাছোঁয়ার বাইরে আসেন অবৈধ ড্রেজার ব্যবসায়ী সাবেক যুবলীগ নেতা আমিনুর ব্যাপারী। অবৈধ ড্রেজার ব্যবসায়ীদের নিকট প্রশাসন আজও অসহায়, অথবা প্রশাসনের কিছু অংশ দেখেও না দেখার ভান করে থাকে বলে মনে করেছেন সাধারণ মানুষ। তারপরে ভুক্তভোগী প্রশাসনের হস্তক্ষেপ কামনা করে অবৈধ ড্রেজার বাণিজ্য বন্ধের জন্য অনুরোধ করেছেন। সচেতন মোহন বলেছেন, নদী পাড়ের সুরক্ষা, ঘিওর সরকারি college, Ghior DN high school, বসত বাড়িঘর এবং শ্মশানঘাট সুরক্ষার জন্য পানি উন্নয়ন বোর্ড কর্তৃক বরাদ্দকৃত শত কোটি টাকা গুটি কয়েক অবৈধ ড্রেজার ব্যবসায়ীদের পকেটে গেলেও প্রশাসন নীরবতা পালন করেছেন। সাবেক যুবলীগ নেতা আমিনুর ব্যাপারী বলেন, আর কয়েকদিন চালাবো, নিউজ করেন না। ঘিওর উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, এখনই ব্যবস্থা নিচ্ছি। মোহাম্মদ জাহাঙ্গীর আলম, স্বাধীন সংবাদ, মানিকগঞ্জ।